আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবারের ন্যায় আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি চাঁদপুর একটি বাড়ি বন্ধ করব এবং একটি রোগীর জিন ট্রিটমেন্ট দেওয়ার জন্য আগামী সোমবার চাঁদপুর মতলব থানায় যাচ্ছি। আপনারা সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওই চিকিৎসাকে সফল করে, যেন আবার দেশে বাড়িতে ফিরতে পারি। সকলের কাছে দোয়া চাই এবং ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন এবং সঠিক সঠিক আমলের ভিডিও পেতে এবং চিকিৎসা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।